জাতীয় নেতাদের নিরাপত্তা দিতে পারে না, তারা করবেন নির্বাচন, বললেন হান্নান। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির নেতা কর্মীদের ওপর হামলার ঘটনায় ক্ষোভ জানিয়ে অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে দলটির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেছেন, একটা জেলায় জাতীয় নেতাদের নিরাপত্তা দিতে পারে না, তারা করবে নির্বাচন। বুধবার ১৬ জুলাই বিকেলে সামাজিক মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে এসব কথা বলেন তিনি। হান্নান মাসুদ তার পোস্টে লেখেন, এর জন্য তোদের চরম মূল্য দিতে হবে। এই গভর্নমেন্ট কেউ একটা জেলায় জাতীয় নেতাদের নিরাপত্তা দিতে পারে না, তারা করবে নির্বাচন, আগে দেশ নিয়ন্ত্রণ করেন। প্রসঙ্গত, এদিন দুপুর ১:৩০টার দিকে শহরের পৌর পার্কে সমাবেশ মঞ্চে জয় বাংলা স্লোগান দিয়ে হামলার ঘটনা ঘটে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ককটেল বিস্ফোরণ ঘটিয়ে সেখানে চেয়ার ভাঙচুর করে। এছাড়া সকালে গোপালগঞ্জ সদর উপজেলার কংসুর এলাকায় গাড়ি বহরে হামলা, ভাঙচুরের ঘটনা ঘটায় ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। একই সাথে সদর উপজেলার দুর্গাপুর ইউনিয়নের টহলরত পুলিশের গাড়িতে ভাঙচুরের পাশাপাশি আগুন দেওয়ার ঘটনা ঘটে। জুলাই পদযাত্রার অংশ হিসেবে গোপালগঞ্জ শহরের পৌর পার্কে কর্মসূচির আয়োজন করে এনসিপি। এতে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতারা অংশ নেন।